নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল পিক পয়েন্ট টিউটোরিয়ালসে তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টারের প্রথম ছোট গল্প হলুদ পোড়া গল্পটি নিয়ে। তোমরা জানো, ইতিপূর্বে আমরা তোমাদের চতুর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস নিয়ে একটা আলোচনা পর্ব করেছি। সেখানে তোমাদের সম্পূর্ণ সিলেবাস আলোচনার পাশাপাশি তোমাদের চতুর্থ সেমিস্টারের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে চলেছে সেই সম্পর্কিত একটা আলোচনা করেছি। সুতরাং তোমরা যারা সিলেবাস সম্পর্কে এখনও অবগত নও বা আমাদের সিলেবাস সম্পর্কিত যে ভিডিও সেটা এখনও দেখোনি, সেই ভিডিওটি লিঙ্ক কিন্তু আমি আই বাটনে দিয়ে দেবো। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা প্রথমে সেই ভিডিও দেখো এবং তারপর তোমাদের যে সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা হবে সেই ভিডিওগুলো দেখবে। সুতরাং তোমরা সিলেবাস সম্পর্কে আগে অবগত হও, তারপর তোমাদের যে গল্প কবিতাগুলো রয়েছে সেই সম্পর্কে আলোচনাগুলো দেখবে। আর আমাদের আলোচনা শুরু করার আগে তোমরা তোমরা যারা আমাদের ভিডিও নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলিতে লাইক দেবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে তোমাদের অধ্যায়ভিত্তিক যে ভিডিওগুলো আমরা আনবো সেই ভিডিওর সমস্ত আপডেট তোমরা পেয়ে থাকো। শুরু করি তোমাদের প্রথম ছোট গল্প, বিশিষ্ট কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া। দেখো, এই হলুদ পোড়া গল্পটা তুলনামূলক মানিক বন্দ্যোপাধ্যায়ের যে অন্যান্য ছোট গল্প রয়েছে তার থেকে একটু আলাদা। মানিক বন্দ্যোপাধ্যায় একজন বিজ্ঞান চেতনার মানুষ। তার অন্যান্য গল্পগুলিতে যে ধরনের বিষয়বস্তু আমরা খুঁজে পাই, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পতে তার বিষয়বস্তু কিছুটা আলাদা। এই হলুদ পোড়া গল্পটি মূলতভাবে একটি ভৌতিক আবহে লেখা। তো তোমরা গল্পটি যখন পাঠ করব তখন তোমরা বিষয়বস্তুটা বুঝতে পারবে। তার আগে এই গল্প সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। দেখো, তোমাদের এই হলুদ পোড়া গল্পটি এর মূল গ্রন্থ হলুদ পোড়া, অর্থাৎ এই হলুদ পোড়া গল্পটির মূল গ্রন্থর নামও কিন্তু হলুদ পোড়া। এই হলুদ পোড়া গল্প গ্রন্থের একটি গল্প হলো হলুদ পোড়া এবং এই গল্পের নাম অনুসারেই এই গ্রন্থটির নাম রাখা হয় হলুদ পোড়া। এই গল্প গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এবং এই গল্পের ইংরেজি অনুবাদ করেছিলেন অমলেন্দু দাশগুপ্ত, যার নাম ছিল বার্ন্ট টারমারিক। মনে রাখবে, এর ইংরেজি অনুবাদ করেছিল অমলেন্দু দাশগুপ্ত, যার ইংরেজি নাম বার্ন্ট টার্মারিক। আরেকটা বিষয় তোমরা প্রথম সেমিস্টারে জেনেছিলে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তো সেটা সম্পর্কে তোমরা সকলে জানো। এখন তোমাদের এই যে গল্প হলুদ পোড়া, এই হলুদ পোড়ার গল্পের মূল বিষয়বস্তু কি? দেখো, তোমাদের ধারণার ক্ষেত্রে একটা ছোট্ট বিষয় এখানে লিখে রেখেছি। তোমাদের এই যে হলুদ পোড়া গল্পটি, এটি মূলতভাবে ভৌতিক আবরণে মানুষের মনস্তত্ত্বের গল্প। ভৌতিক আবরণে মানুষের মনস্তত্ত্বের গল্প। কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের কাছে অসম্ভব যুক্তিবাদী মনও কিভাবে দুর্বল হয়ে যেতে পারে, এই গল্পের এক অধিদৈবিক এবং অধিভৌতিক পট নির্মাণ করে লেখক তা বুঝিয়েছেন। তো মূল বিষয়বস্তু হলো এটাই। সম্পূর্ণ গল্প জুড়ে তোমরা একটি অধিভৌতিক বা অধিদৈবিক একটা বিষয়বস্তু খুঁজে পাবে এবং এর পাশাপাশি কিভাবে একজন বিজ্ঞান চেতনার মানুষকে কুসংস্কারে আচ্ছন্ন করে, কুসংস্কার দ্বারা সেও কিভাবে প্রভাবিত হয়, তারই একটা মনস্তাত্ত্বিক দিক তোমরা খুঁজে পাবে এই হলুদ পোড়া গল্পটিতে। দেখো, এই গল্পের যদি আমরা কেন্দ্রীয় চরিত্রের কথা বলি, এই গল্পের প্রধান চরিত্র হলো বা কেন্দ্রীয় চরিত্র হলো ধীরেন, যে হলো শুভ্রার দাদা। এখন শুভ্রাকে সেই সম্পর্কে আমরা আলোচনা করব বা গল্প পাঠের ক্ষেত্রে আমরা সেই সম্পর্কে জানবো। তার আগে দেখো, কেন্দ্রীয় চরিত্র হলো ধীরেন। সে একজন বিজ্ঞানের ছাত্র, সে গায়ের পাশ করা একজন পাস না করা একজন ডাক্তার। ফিজিক্সের অনার্স নিয়ে তিনি বিএ পাশ করেন এবং গায়ের একটি স্কুলে তিনি ভূগোল পড়ান। তার পাশাপাশি তিনি বিভিন্ন বইপত্র পড়ে বিভিন্ন ডাক্তারি বিষয়ক বিভিন্ন ওষুধপত্র দেন। আর কি করেন, প্রথম দিকে তিনি কয়েকটি বই নিয়ে একটা লাইব্রেরি খুলেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে যদিও সেই লাইব্রেরিটা ঠিকঠাকভাবে না চলায় বন্ধ হয়ে যায়। তো এই ছিল ধীরেনের যে একটা বৈশিষ্ট্য। অর্থাৎ পুরো গল্প জুড়ে আমরা দেখতে পাবো যে গ্রামের কুসংস্কার এবং অন্ধবিশ্বাস দ্বারা ধীরেন কিভাবে প্রভাবিত হচ্ছে, তার মনস্তাত্ত্বিক দিকটা কিভাবে পরিবর্তিত হচ্ছে, সেই সম্পর্কিত একটা মূল বিষয় আমাদের এই গল্প পাঠের মাধ্যমে উঠে আসবে। তাহলে চলো শুরু করে আমরা তোমাদের এই হলুদ পোড়া গল্পটির বিস্তারিত লাইন ধরে ধরে আলোচনা। স্ক্রিনের পাশে তোমাদের মূল গল্প তোমরা দেখতে পাচ্ছ। আমি লাইন ধরে ধরে পড়ছি এবং তোমরা অবশ্যই স্ক্রিনের দিকে নজর রাখো, প্রত্যেকটা লাইন ভালো করে দেখো। তার পাশাপাশি তোমাদের কাছে যদি টেক্সট বুক থেকে থাকে তাহলে টেক্সট বুক নিয়ে তোমরা বসে পড়ো এবং যেভাবে আলোচনা করছি প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা ভালোভাবে শুনতে থাকো। গল্পের শুরুতেই দেখো আছে, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। অর্থাৎ গল্পের শুরুটাই রয়েছে দুটো খুনের কথা বলে।
একজন মাঝ বয়সী জোয়ান মধ্য পুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। অর্থাৎ শুরুতেই আমরা দুজন যে খুন হয়েছে তার কথা আমরা জানতে পারছি। সময়টা হলো কার্তিক মাস এবং তার ঠিক মাঝামাঝি সময়, এবং এই সময় দুটো খুন হয়ে যায় তিন দিনের অন্তরে। একজন হলো একজন পুরুষ মানুষ যার মধ্যবয়স্ক, এবং আরেকজন হলো একজন ষোলো সতেরো বছরের একজন মেয়ে, তার মৃত্যু। গায়ের দক্ষিণে ঘোষেদের মোজা পুকুরের ধারে একটা মোরা গোজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বনজঙ্গলের আবরু নেই, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গোজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। তাহলে এই যে প্রথম খুন, প্রথম খুন অর্থাৎ যে মধ্যবয়স্ক পুরুষ মানুষের খুন হয়েছে তার কথাটা এবার জানতে পারলাম। কার খুন হয়েছে? মধ্যবয়স্ক পুরুষটি ছিল বলাই চক্রবর্তী। মধ্যবয়স্ক পুরুষটি ছিল বলাই চক্রবর্তী। তাকে খুঁজে পাওয়া গেছে গায়ের দক্ষিণ দিকে ঘোষেদের যেখানে মজা পুকুর রয়েছে তার ধারে একটি গোজারি গাছ রয়েছে, সেই গোজারি গাছের কাছেই তাকে পাওয়া গেছে এবং মাথা আটচির হয়ে গেছে এবং দেখে মনে হচ্ছে যেন কেউ মাথায় অনেকবার লাঠি দিয়ে মেরেছে। এখানে দেখো একটা শব্দ রয়েছে আব্রু। তো এই আব্রু শব্দের অর্থ হলো আবরণ, অর্থাৎ এই লাইনটা রয়েছে স্থানটি ফাঁকা, বনজঙ্গলের আব্রু নেই, অর্থাৎ স্থানের মধ্যে কোথাও সেরকম গাছপালা নেই। চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। বলাই চক্রবর্তীর এইরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল। অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। অর্থাৎ এই যে বলাই চক্রবর্তীর মৃত্যু হলো সেই সম্পর্কিত গ্রামের মোটামুটি সকলেই কম বেশি একটা আন্দাজ করেছিল, কিন্তু শুভ্রার যে মৃত্যু হলো, অর্থাৎ ওই যে মেয়েটির কথা বললাম, যে মেয়েটির কম বয়স্ক মেয়েটি যার বয়স ষোলো সতেরো, সেই মেয়েটির খুন হলো, অর্থাৎ তার নামই হলো শুভ্রা। আর এই যে ধীরেনের কথা বললাম, সেই শুভ্রা যে মেয়েটি খুন হয়েছে তারই দাদা হলো ধীরেন। তো এই শুভ্রার মৃত্যু হলো সেটা নিয়ে হইচই কম হলেও কিন্তু মানুষের মনের মধ্যে একটা জিজ্ঞাসা রয়ে গেল যে শুভ্রার কেন খুন হলো। গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে, গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য। এখন শুভ্রা সম্পর্কে, শুভ্রা বিয়ে হয়েছিল, এখন সে গর্ভাবস্থায় তার বাপের বাড়িতে এসেছে তার সন্তান প্রসবের জন্য। আমরা মূলতভাবে গ্রামগঞ্জের একটা বৈশিষ্ট্যই দেখি যে প্রথম সন্তান হওয়ার ক্ষেত্রে তারা বাপের বাড়িতেই আসে এবং সেখানে তারা প্রথম সন্তানের জন্ম দেয়। তো শুভ্রাও সেরকম দেড় বছর শ্বশুর ঘরে থাকার পর গর্ভাবস্থায় সন্তান জন্ম দেওয়ার জন্য সে বাপের বাড়িতে এসেছিল। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করে করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপছাড়া কিছু লুকোনো ছিল। এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। অর্থাৎ তার জীবনেও যে এরকম একটা ঘটনা ঘটতে পারে সেটা গ্রামের কেউই, এমনকি গ্রামের মেয়েরা পর্যন্ত সে বিষয়ে কল্পনা করতে পারেনি। গায়ের সব ছেলের সাঁঝের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পেছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। অর্থাৎ এখানে শুভ্রা কখন মৃত্যু হয়েছে, অর্থাৎ সন্ধ্যাকালীন অবস্থায় শুভ্রাকে বাড়ির পেছনেই কেউ বা কারা কোনো অজানা কারণে তাকে গলা টিপে মেরেছে এবং এটা ভেবে গ্রামের সবাই অপ্রস্তুত হয়ে রয়েছে। বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল? একটা প্রশ্ন কিন্তু সবাইকার মনের মধ্যেই রেখে রয়েছে যে যে মেয়েটা দেড় বছর শ্বশুর বাড়িতে ছিল সেই শ্বশুর বাড়িতেই কিছু এমন কিছু কি ঘটেছিল যার জন্য তাকে আজ খুন হতে হলো? দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি, যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো, তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে, কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না। অর্থাৎ স্বাভাবিকভাবেই যে গায়ে কখনো জখম শুদ্ধ হয়নি, একটা শান্ত জায়গা, সে জায়গায় হঠাৎ করেই তিন দিনের অন্তরে দুটো খুন হয়ে গেল, তো এই নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল রয়েছে, তাদের মধ্যে নানান প্রশ্ন জেগে উঠেছে। কেউ কেউ ভাবছে যে শুভ্রাকে কেন খুন হতে হলো, শুভ্রা এবং বলাই চক্রবর্তীর মধ্যে কি কোনো সম্পর্ক ছিল যেটার কারণে তাদের দুজনকেই খুন হতে হলো? তো এরকম অনেক প্রশ্ন কিন্তু তাদের মনে জেগে উঠেছিল। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখে দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। অর্থাৎ তারা তো কল্পনা করে, তারা মনের মধ্যে প্রশ্ন আসে, কিন্তু প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায় না। ফলে সেই ধীরে ধীরে সেই প্রশ্নগুলো ধীরে ধীরে বিলীন হতে শুরু করে। বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন, অর্থাৎ বলাই চক্রবর্তীর সম্পত্তির ভাগ পেয়েছিল তার ভাইপো নবীন।
চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করছি। অর্থাৎ সে বলছে আমি পঞ্চাশ টাকা রিওয়ার্ড, অর্থাৎ যে তার কাকার খুনের যে খুন করেছে তার যে খবর দিতে পারবে তাকে সে পঞ্চাশ টাকা রেওয়ার্ড দেবে, পুরস্কার দেবে। কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসির কাঠে ঝুলোতে না পারি, তো স্বাভাবিকভাবেই কাকার মৃত্যু হয়েছে, মনের মধ্যে একটা আক্রোশ নবীনের মধ্যেও কিন্তু রয়েছে। চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজেও চোখও মুছতে থাকে, অর্থাৎ মাঝে মধ্যে সে নিজের চোখও কিন্তু ওই কোচা দিয়ে মুছতে থাকে। ঠিক একুশ দিন গায়ে বাস করার পর, অর্থাৎ এভাবে গ্রামে আসার একুশ দিন পেরিয়ে গেছে, তারপর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। অর্থাৎ সন্ধ্যাবেলায় লণ্ঠন হাতে নিয়ে তার ঘরের দিকে যাচ্ছিল, সেই সময় একটা দমকা বাতাস আসে এবং তার গায়ে লাগে। দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। উঠানে আছড়ে পড়ে থাকা সরি উঠানের আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনীর আওয়াজ করতে লাগলো সেই রকম। অর্থাৎ দামিনীর দাঁত লেগে যাওয়ার পর তার মুখ থেকে যেরকম আওয়াজ বেরোচ্ছিল সেই আওয়াজটাকে তুলনা করা হয়েছে দালানের আনাচে কানাচে ঝোড়ো বাতাস লাগলে যেরকম গুমড়ে গুমড়ে কাঁদে সেই আওয়াজের সঙ্গে। সুব্রত দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করা, অর্থাৎ এখানে আমরা সুব্রত দাদা ধীরেনের একটা পরিচয় পাব। সুব্রত দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে, গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে পড়ে সাধারণ রোগের বিনামূল্যে ডাক্তারি, এইসব আরম্ভ করেছিল। অর্থাৎ আমরা বুঝতে পারছি ধীরেন একজন বিজ্ঞানের শিক্ষার্থী ছিলেন এবং বিজ্ঞান বিষয়ে সে পড়াশোনা করেছেন। তার সাথে সাথে বইপত্র পড়ে সাধারণ রোগের যে ওষুধপত্র তার একটা গুণ আয়ত্ত করেছিল। গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ার হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন বই পড়ার পড়া বইয়ের আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়। বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয়। চার আট চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে। অর্থাৎ গ্রামগঞ্জের সাধারণ যেরকম ব্যাপারটা আমরা পরিলক্ষিত করে, যেখানে সচরাচর ডাক্তার আমরা দেখতে পাই না, তো এখনও বিভিন্ন গ্রামগঞ্জে আমরা এরকম মোটামুটিভাবে কোনো ডাক্তারের কম্পাউন্ড ছিল বা অনেক দিন ধরে কোনো ডাক্তারের সঙ্গ ছিল বা কোনো ওষুধ দোকান যারা দীর্ঘদিন ধরে ওষুধ বিক্রি করছেন তাদের মধ্যে একটা আয়ত্ত হয়ে যায় যে কোন রোগের জন্য কোন ওষুধটা দেওয়া যায়। তো সেই হিসাবে অনেকেই তাদেরকেই ডাক্তার হিসেবে বিবেচনা করে এবং বিভিন্ন সাধারণ রোগ অসুখ হলে তাদের কাছে ডাক্তারি পরামর্শের জন্য যায়। তো নবীনও ছিল সেরকমই একজন ব্যক্তি। ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ ওই যে দাঁতে দাঁত চেপে যাওয়ার পর মূলতভাবে দামিনী অস্বাভাবিক হয়ে পড়েছে, দামিনী অস্বাভাবিক হয়ে পড়েছে। মোটামুটিভাবে গ্রামগঞ্জে আমরা যাকে বলি ভূতে পেয়েছে বা ডাইনিতে ভর করেছে, তো এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও ধীরেন একজন বিজ্ঞানের শিক্ষার্থী, সে কিন্তু এটাকে যে ডান ভূত প্রেত এসবের কোনো একটা কাণ্ড সেটা কিন্তু সে মানতে চায়নি। তাই সে নিজে বলল যে এটা একটা রোগ এবং তার জন্য একটা ডাক্তারি পাশ করা চিকিৎসকের প্রয়োজন। দেখো আমরা পরের লাইনেই পাবো। ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। তাহলে কি বলছে যে একবার শাহপুরের যে ডাক্তারি পাশ করা চিকিৎসক কৈলাসকে ডেকে আনার কথা এখানে বলা হয়েছে। বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিল। অর্থাৎ বলাই চক্রবর্তীর কাছে একজন বৃদ্ধ পঙ্কজ ঘোষাল কিন্তু থাকতো। তিনি বলেন, ডাক্তার ডাক্তার কি হবে, তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। এখন এখানে আরেকজনের কথা পেলাম, কুঞ্জ। কুঞ্জকে আমরা পড়ব। নবীন জিজ্ঞেস করলো, কুঞ্জ কত নেয়? নবীন জিজ্ঞেস করলো যে কুঞ্জ কত টাকা নেয়। ধীরেন বলল, ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায় এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? এখন নবীন বিজ্ঞান চেতনা সম্পন্ন একজন ব্যক্তি, সে তাকে, কারণ সেও পড়াশোনা করেছে, তাই ধীরেন তাকে বলছে যে তুমি পড়াশোনা করেছো, তোমার জ্ঞান বুদ্ধি রয়েছে, তুমি কিন্তু এই গ্রামের মানুষের কথায় বিশ্বাস করো না। নবীন আমতা আমতা করে বলল, এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই। নবীন আমতা আমতা করে কাকে বললো? ধীরেনকে বলল। অর্থাৎ সেও কিন্তু কিছুটা বিশ্বাস করতে শুরু করেছে যে এইসব খাপছাড়া যে রোগ, এগুলো তাদের ওষুধেই ফল দেয়।
বয়সে নবীন তিন চার বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকেই আনতেই নবীন লোক পাঠিয়ে দিল। অর্থাৎ এখন কুঞ্জ কুঞ্জকে এবং নবীন কৈলাস ডাক্তার দুজনকে কিন্তু আনার জন্য নবীন লোক পাঠায়। কুঞ্জই আগে এলো। লোক পৌঁছানো পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারে অশরীরী শক্তি আয়ত্ত করেছে। অর্থাৎ এই যেটা বললাম যে অতি দৈবিক ব্যাপার বা অতি দৈবিক যে ঘটনা, সেই ঘটনার কথা অনেকেই গ্রামগঞ্জে বিশ্বাস করেন। তো তারা বলছে কুঞ্জ সেরকম একজন ব্যক্তি যা যে এই অতি দৈবিক যে ব্যাপারগুলো ঘটে তার ঝাড়ফুঁক করে এবং শরীর থেকে এরকম অতি দৈবিক ব্যাপারগুলো ঘটলে শরীর থেকে অশরীরী আত্মাকে শরীরে বাইরে বের করার একটা প্রচেষ্টা করে। কুঞ্জ নাম করা গুণী, তার গুণপনা দেখবার লোভে আরো অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল। ভর সাঁঝে ভর করেছেন, সহজে ছাড়বেন না। বলছে ভর সাঁঝে অর্থাৎ সন্ধ্যাবেলায় ভর করেছে, সহজে ছাড়বেন না। এই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তে হবেই শেষ তক। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। তাহলে কি বলছে, কিন্তু ছাড়তেই হবে, কুঞ্জ মাঝির সঙ্গে চালাকি করা চলবে না। ঘরের দাওয়াই থেকে সকলে উঠোনে নামিয়ে দেওয়া হলো, সরি ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো। বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনীর না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা। অর্থাৎ এরপর দামিনীর চুল ধরে একটা খুঁটির মধ্যে বেঁধে দেওয়া হলো, যেমনটা তোমরা আমাদের ভিডিওর যে থাম্বনেল সেখানে দেখতে পাচ্ছ যে একজন মহিলাকে বেঁধে রাখা হয়েছে একটি খুঁটির মধ্যে। তো সেরকমভাবেই একটা খুঁটির মধ্যে তার চুল ধরে বেঁধে রেখে দেওয়া হলো, যার ফলে সে পালাতেও পারলো না, আবার ভালো করে উঠে বসতেও পারলো না। তাকে আর কোনো ধরে রাখবার প্রয়োজন রইল না। নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। কুঞ্জ টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, এখনই হয়েছে কি, মজাটি টের পাওয়াচ্ছি তোমায়। ধীরেন প্রথম থেকে চুপ করেছিল, বাধা দিয়ে লাভ নেই। গায়ের লোক কথা শোনে না, বিরক্ত হয়। এবার সে আর ধৈর্য ধরতে পারল না। তুমি কি পাগল হয়েছ নবীন? তুমি চুপ করো ভাই। তাহলে নবীনকে যখন বলছে তুমি কি পাগল হয়েছো, নবীন আবার উত্তর বলে তুমি চুপ করো ভাই। উঠানে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সও তাদের বেশি। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতিও পায়নি। যদি ছোঁয়াচে লাগে, নজর লাগে, অপরাধ হয়। মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। তো এই লাইনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে পাবে।
লাইনগুলোতে দাগ দেওয়া রয়েছে, তো সেই লাইনগুলো তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ লাইনগুলো বইয়ের মধ্যে দাগ দিয়ে দেবে। দাওয়াটি যেন স্টেজ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ নিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। অর্থাৎ যেসব কাণ্ড কারখানাগুলো চলছে, আমরা যাত্রাপালায় যেরকম দেখি যাত্রা চলছে এবং দর্শকরা চারিদিকে ঘিরে থাকে বা বসে সেই যাত্রাপালা দেখে, তো সেই রকমই বিভিন্ন অঙ্গভঙ্গি করছে কুঞ্জ এবং চারিদিকে ঘিরে গ্রামের মানুষজন সেটা দেখছে। এমন ঘরোয়া এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলে ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। অর্থাৎ কি হবে কি হবে এই যে জানার একটা আগ্রহ, তার সাথে সাথে মনের মধ্যে একটা যে আকাঙ্ক্ষা, এরপর কি হবে, একটা শরীরে শিহরণ জাগছে। একলা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়, চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারদিকে ভরে যায়। অর্থাৎ আগুন ধরিয়ে দেয় এবং আগুন ধরানোর পর তাতে কিছু শুকনো পাতা এবং শিকড় পুড়তে দেয়, চারিদিকে একটা চামড়ার গন্ধ পাওয়া যায়। দামিনীর আর্তনাদ ও ছটপটানি ধীরে ধীরে কমে আসছিল। একসময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোজবোজ চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দ হয়ে রইল। নিস্পন্দ হয়ে কুঞ্জর দিকে তাকিয়ে সে রইল। তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। দামিনীর ঢুলু ঢুলু চোখে দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফোরিত হয়ে উঠল। সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগলো। নাকের কাছে তোমাকে যদি একটা হলুদ ধরা হয়, অবশ্যই তোমার অক্সিজেনের অভাব দেখা দেবে, ফলে শরীরে এর প্রতিক্রিয়া দেখা দেবে। কে তুই বল, তুই কে? আমি শুভ্রা গো, শুভ্রা, আমায় মেরো না। চাটুজ্জে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে? হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। দামিনীর মুখ দিয়ে আমরা এবার শুভ্রার কথা পাচ্ছি। অর্থাৎ দামিনী এখন নিজের অবসাদগ্রস্ত অচেতন মনে নিজেকে ভাবতে শুরু করেছে শুভ্রা, এবং সে বলছে আমি শুভ্রা, আমায় মেরো না। নবীন দাওয়ায়ের এক পাশে দাঁড়িয়েছিল, তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল, ব্যাপার বুঝলেন কর্তা? কুঞ্জ নবীনকে বলছে, ব্যাপারটা এখন বুঝতে পারলেন? উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো, কে খুন করেছিল শুধোও না কুঞ্জ? ও হে কুঞ্জ, শুনছো? কে শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে নাও চট করে। ঘোষাল আহ বুড়ো ঘোষাল আবার কুঞ্জকে নির্দেশ দেয় যে কে খুন করেছে একবার জিজ্ঞেস করার জন্য।
নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো, কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না যে সে শুভ্রা ও বলাই তাকে খুন করেছে। তারপর একসময় তার মুখ বন্ধ হয়ে গেল, নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না। কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না। কৈলাসের চেহারাটি জমকালো, প্রকাণ্ড শরীর, এক মাথা কাঁচা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোঁফ দাড়ি। অর্থাৎ কৈলাস ডাক্তারের একটা শারীরিক বিবরণ পাচ্ছে। এসে দাঁড়িয়ে ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো। কুঞ্জর আগুনের মলসা তার দিকে লাথি মেরে ছড়িয়ে দিয়ে বলল, দাঁড়া হারামজাদা, তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি। এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বক্তা কে ছিল এবং উক্তির প্রসঙ্গ উল্লেখ করো। ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবো, তুই খুন করেছিলি, তুই খুন করেছিস। কৈলাস খাটিতে কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল। প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ। দামিনী কাতরভাবে বলল, আমায় মেরো না গো, মেরো না, আমি শুভ্রা, চাটুজ্জে বাড়ির শুভ্রা। কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেকে বিশ্বাসীর মতো যে ধাঁধার সৃষ্টি হয়েছিল, বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল, সন্দেহ নেই, কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে? আর কিছু মারে না? শ্মশানের মশানের দিনক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মটকে দেয় কিসে? অর্থাৎ এখানেও একটা কৌতূহল সবাইকার মনের মধ্যে জাগে, কারণ শুভ্রা যেদিন মারা যায় তার তিন দিন আগেই মারা গিয়েছিল বলাই চক্রবর্তী। তো বলাই চক্রবর্তী মারা যাওয়ার পর কিভাবে শুভ্রাকে হত্যা করতে পারে সেই সম্পর্কে একটা কৌতূহল কিন্তু সবাইকার মনে জেগে উঠেছিল। তো এই প্রসঙ্গে ঘোষাল বুড়ো বলেন যে কেন মারতে পারে না, এই যে শ্মশানে টশানে দিনক্ষণ ঠিক থাকলে পথচারীদেরকে ঘাড় মটকে দেয় কারা, সেরকমই হবে হয়তো যে শুভ্রাকে সেরকমই গলা চিপে মেরেছে। ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণের। এখন এই যে ব্যাখ্যাটা দিল এটা এক প্রকৃতপক্ষে কুঞ্জের বা কুঞ্জ মাঝির দেওয়া উচিত ছিল। বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়ার জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় রইল না। তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যরকমভাবে, যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হলো না, হয়ে উঠল।
বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না। এই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হয়ে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে। অর্থাৎ তার বক্তব্য যে বলাই চক্রবর্তী নিজে খুন করেনি, একজনকে ভর করেছিল এবং তাকে দিয়েই শুভ্রাকে খুন করিয়েছে। এখন আজকের আলোচনা আমাদের এতটা পর্যন্তই থাকলো। আমরা পরবর্তী আলোচনা এর পরের ভিডিওতে অর্থাৎ হলুদ পোড়া গল্পের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব। আশা করি তোমাদের আজকের ভিডিও, আজকের আলোচনা ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ।